আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিরগিজস্তানের কি অবস্থা, বরফের সব ঢেকে গেছে। দেখেন, দেখছেন যাচ্ছে বরফ, আর বরফ আর বরফ, এই দেখছেন পুরো কিরগিজস্তান সাদা হয়ে গেছে, সাদা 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 আর সাদা। এই দেখছেন কি সুন্দর বরফ। দেখেন সব বরফ। আল্লাহ, দেখেন আঙ্গুর হাউসের ভিতরে কি অবস্থা বরফ। দেখছেন, হাই রে বরফ, এরই নাম বিদেশ, এরই নাম বিদেশ। আল্লাহ মালিক, আল্লাহ রসুল, কি সুন্দর বরফ পড়ছে দেখার মতো। আসুন ভাই, আসেন আসেন। কারা কারা কিরগিজস্তান আইবেন, কিরগিজস্তান কিরগিজস্তান আইবেন, তাড়াতাড়ি চলে আসুন, আসলে দেখতে পারবেন। আসলে দেখতে পারবেন এইসব কিরগিজস্তানের বরফের তাণ্ডব। বরফ ছাড়া কিছু নাই আর ভাই, নাই রে বরফ, বরফ আর বরফ, দেখছেন খালি বরফ, যেদিকে তাকাবেন এদিকে বরফ, শুধু বরফ। বরফের খেলা চলবে মেলা।